আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। ভিউয়ার্স, মাত্র ৯,৯০০ টাকা থাকবে হচ্ছে ফ্রি ফায়ার যারা খেলেন স্মুথলি খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। যারা আসলে অফিসিয়াল ভিত্তিক কাজগুলি করতে চান, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং এর যে ফার্স্ট লেভেলের যে ধাপগুলো খুব সুন্দরভাবে শেষ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পাশে আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর থার্ড জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 3470 মডেলের একটি প্রসেসর, 4 core 4 thread 6 MB মার্কের একটি প্রসেসর এবং এই প্রসেসরটি কিন্তু ভিউয়ার্স কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা ট্রেতে আসে, অর্থাৎ বাল্ক আকারে হয় প্রসেসরটি। প্রসেসরটি আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর। প্রসেসরের সাথে যে কুলিং ফ্যানটি আসে, কুলিং ফ্যানটি সহ প্রসেসরটির প্রাইস ধরা হয়েছে এই প্যাকেজের সাথে মাত্র 1700 টাকা এবং প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। প্রসেসরের পাশাপাশি চলে আসি আমরা মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি ভিউয়ার্স, সেটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি core i3, core i5, core i7 এর থার্ড জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডটি হচ্ছে একদম ইনটেক ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 2600 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR3 8 GB 1600 megahertz এর এডাটা ব্র্যান্ডের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু আপনি অফিসিয়ালি ভিউয়ার্স ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের এবং যদি কেউ চান যে এই প্যাকেজের সাথে ইন ফিউচার আরো একটি র্যাম আপনি অ্যাড করবেন, সেটা কিন্তু করার সুযোগ থাকছে। আরো একটা র্যাম নিলে টোটাল প্যাকেজের সাথে কিন্তু আপনার 900 টাকার মতো প্রাইস বাড়বে। যদি এই প্যাকেজের সাথে আমরা প্রাইসটা ধরেছি 900 টাকার আশেপাশে এবং এই র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। এবং এই প্যাকেজের সাথে যে এসএসডিটা দিয়েছি এটা হচ্ছে কিং স্পিড ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই সাতা এসএসডিটা হচ্ছে আপনার একদমই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনি একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। কারো যদি বাজেট রেঞ্জ বেশি থাকে 1000 টাকা অ্যাড করে কিন্তু 256 নিতে পারবেন, সেক্ষেত্রে বাজেট আপনার টোটাল প্যাকেজ থেকে 1000 টাকা বাজেট বেড়ে যাবে। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা কেসিং রেখেছি পিসি বিল্ডের সাথে, 1705 মডেলের একটা কেসিং এবং সামনে দুইটা কিন্তু RGB fan দেখতে পাচ্ছেন কেসিংটিতে।
কেসিংটির এবং হচ্ছে নর্মালি আসলে কেসিং এর ফ্যানগুলো আসলে চেঞ্জেবল থাকে না, বাট লাইটিংটাকে গর্জিয়াস করে পিসিটাকে যাতে ঠান্ডা রাখে এরকম একটা অপশন রাখা হয়েছে। কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1400 টাকা। কেসিং এর পাশাপাশি চলে আসেন পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছরের। ব্র্যান্ড নিউ সার্কিট দিয়ে এই পাওয়ার সাপ্লাইটি থাকবে। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1200 টাকা। এই প্যাকেজের সাথে যে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে দিয়েছি ভিউয়ার্স, এটা হচ্ছে ফরি ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং কম্বো একটা কিবোর্ড মাউস, খুব গর্জিয়াস একটা কিবোর্ড মাউস। এবং নর্মালি যদি মার্কেট থেকে কিনতে চান এই কিবোর্ড এবং মাউসটির প্রাইস নিয়ে 1200 টাকা, যদিও আমরা এই প্যাকেজের সাথে প্রাইস ধরেছি 900 টাকার আশেপাশে। এবং এই কিবোর্ড এবং মাউসটি সহ এই টোটাল প্যাকেজের প্রাইস আসবে ভিউয়ার্স মাত্র 9900 টাকা। কারো যদি মনিটর প্রয়োজন হয় 17 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3000 টাকা, 19 ইঞ্চি মনিটর 4000 টাকা, এবং বিভিন্ন ধরনের মনিটর তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছেই। যদিও আমাদের এই প্যাকেজের পাশে যে মনিটর রেখেছি এটা 17 ইঞ্চি একটা মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি মনিটরতে এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন, যেটা মাদারবোর্ডে এইচডিএমআই পোর্টও সাপোর্টেড। দুটা কালার কম্বিনেশন খুব ভালো পাওয়া যাবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা। 10,000 টাকার ভিতরে একটা প্যাকেজ যেটা দিয়েছি দেখেন, ভালো মানের কেস, কিবোর্ড মাউস, ভালো মানের পাওয়ার সাপ্লাই, মোটামুটি রেঞ্জের একটা কেসিং এবং মোটামুটি ভালো লেভেলের একটা সবগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে বিল করার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। টোটাল প্যাকেজ যদি আপনি নিতে চান 17 ইঞ্চি মনিটর সহ মাত্র 12,900 টাকা হলেই অফিসিয়াল ফ্রি ফায়ার গুলা খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং এর ফার্স্ট লেভেলের ধাপগুলো শেষ করতে পারবেন। এবং বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, এই প্যাকেজটি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই প্যাকেজের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।